ঢাকা কলেজের কোন দিকটা আপনার সব থেকে বেশি ভালো লাগে? ঢাকাতে এত কলেজ থাকতে আপনি কেন এই কলেজে ভর্তি হলেন? ঢাকা কলেজের কোন দিকটা আপনার সব থেকে বেশি ভালো লাগে, কোন দিকটা থেকে বেশি খারাপ লাগে, আপনার কলেজের থেকে বেশি ভালো লাগে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেখতে দেখতে ক্যাম্পাস ঘোরাঘুরির হতে যাচ্ছে পর্ব 4 এবং আজকের পর্বে আমরা রেখেছি, আজকে কোথায় আছি, তাদের এই কলেজের কোন দিকটা সব থেকে বেশি ভালো লাগে, এই কলেজের কোন জিনিসটা তাদের কাছে খারাপ লাগে। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন পর্ব 4 শুরু করা যাক।
প্রথমে নারীমুক্ত ক্যাম্পাস থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমাদের যে বিষয়টা ভালো লাগে সেটা হচ্ছে আমাদের ক্যাম্পাসে কোনো মেয়ে নাই, সুতরাং মেয়ে নাই বলে আমাদের মধ্যে যে বন্ডিংটা, মানে বন্ধুত্বের যে বন্ডিংটা খুবই শক্তিশালী এবং আমাদের মধ্যে অনেক মিল রয়েছে। দেখেন আমরা এই যে একসাথে অনেকে ঘুরতেছি, মেয়ে থাকলে কিন্তু দেখা গেছে আমরা মেয়ে নিয়ে ঘুরতাম, এক দুইটা মেয়ে থাকতো একটা ছেলে থাকতো, আলাদা হয়ে যেতাম। এখানে কিন্তু আমরা বন্ধুরা মিলে ঘুরতেছি, এটা সুতরাং আমাদের মধ্যে অনেক মিল। ঠিক না?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
একজন ছাত্র হিসাবে আমার সবচেয়ে ভালো লাগে হচ্ছে আমাদের কলেজের এনভায়রনমেন্টটা। কলেজের যেসব ছাত্রছাত্রী আছে, সরি ছাত্র আছে, আমাদের ছাত্রী যদিও নাই, ছাত্রদের মধ্যে যে বন্ডিংটা আছে, বড় ভাই ছোট ভাই জুনিয়র যারা, আমি মনে করি আর অন্য কোনো কলেজে নাই, যার কারণে আমি প্রাউড ফিল করি একজন ঢাকা কলেজের ছাত্র হতে পেরে।
ঢাকা কলেজের সিনিয়র জুনিয়র যে রেসপেক্টের যে ব্যাপারটা, সেই জিনিসটা চেইন অফ কমান্ড হিসেবে চলে। ভাই বড় ভাই সবসময় যে তাকে দেখে ভয় পাইতে হবে সেটা না। এই বিষয়টা আমার সবথেকে বেশি ভালো লাগছে।
তো কলেজের ক্যাম্পাসটা অনেক সুন্দর আর পরিবেশও বলতে এখানে অনেক ভালো।
ঢাকা কলেজের ইউনিটি, আমাদের মধ্যে একাত্মবোধটা খুব বেশি, ভ্রাতৃত্ববোধ, আমরা ভাই ভাইয়ের সম্পর্ক মেনে চলি, যেই হোক পরিচিত অপরিচিত আমরা আগে ভাই, আমরা এই সম্পর্কটা মেনে চলি, যেটা অন্যান্য জায়গায় দেখা যায় না। ঢাকা কলেজের দিক থেকে অনন্য।
সব থেকে ভালো লাগে মূলত এই কলেজে মেয়ে নাই, কারণ আমাদের বাবা মা চায় যে কোনো কলেজে মেয়ে থাকবে না, সেই কলেজে ছেলেরা পড়ুক, নিজেদের মধ্যে ছেলে ছেলে ফ্রেন্ড থাকবে, ওইখানে পড়ালেখা করবে, পরিবেশটা সুন্দর থাকবে, এরকমই হচ্ছে এখানে।
যে প্রকৃতির মনোরম পরিবেশ সবচেয়ে ভালো লাগে।
ঢাকা কলেজের কোন জিনিসটা আপনার সব থেকে বেশি খারাপ লাগে?
এটা কি আপনাদের বলা লাগবে? এই যে দেখেন চুলই নাই গাইস, সবার চুল কেটে দেয়, আমার সৌন্দর্যটা নষ্ট করে দিছে।
আহারে,
বেশি খারাপ মানুষ মনে করে যে আমরা অকারণে মানে ঝগড়া মারামারি করি, কিন্তু আমরা অকারণে, আমরা মানুষের জন্যই ঝগড়া মারামারি করি, কিন্তু সেটাকে বুঝতে চাই না। এটা আমাদের কষ্ট, এটা আমাদের খারাপ।
আচ্ছা, আমাদের যে ক্লাস হওয়ার কথা, রেগুলার যে আমাদের রুটিন অনুযায়ী যে ক্লাস হওয়ার কথা, আমাদের অনেক স্টুডেন্ট আছে ক্লাসে এসে বসে থাকে, কিন্তু স্যাররা তাদের সময় দেয় না, ক্লাস নিতে নেয় না, ক্লাসে বলে স্টুডেন্ট কম, প্লাস তাদের সময় নাই।
এত কলেজ থাকতে আপনি কেন ঢাকা কলেজেই ভর্তি হলেন?
কারণ ঢাকা কলেজ ছিল আমার একটা ড্রিম কলেজ। ঢাকা কলেজের পড়ালেখার মান অনেক ভালো, এবং এটা বাংলাদেশের সবচেয়ে প্রথম কলেজ, ধরা গেলে ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রথম কলেজ, যার কারণে ঢাকা কলেজকে আমি পছন্দ করে নিয়েছি আমার প্রথম চয়েস হিসেবে।
আসলে বলতে গেলে বাংলাদেশের সব কলেজে বর্তমানে কোনো কলেজে কোনো কলেজ থেকে কম নয়, কিন্তু সত্যিকার অর্থে বলতে গেলে হচ্ছে যে ঢাকা কলেজের মতো এমন ঐতিহ্য সমৃদ্ধ ইতিহাস বলতে গেলে কোনো কলেজেরই বাংলাদেশে নেই।
সো ভিউয়ার্স, এই ছিল ঢাকা কলেজের ভিডিও। নেক্সট ভিডিও কোন কলেজে দেখতে যাচ্ছেন দ্রুত কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমরা পৌঁছে যাব আপনাদের কলেজেও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।